Welcome back to my channel. আর আজকে আমি কিন্তু বানাবো পিঠে, তাই কিন্তু চাল এবং কলাই দুটোই কিন্তু ভিজিয়ে নিয়েছি। আর দেখো দুটো জায়গাতেই চাল ভেজাতে দিয়েছিলাম সরু চুকুলে পিঠে বানাবো বলে। আর এই যে দেখো এটা কিন্তু কলাইয়ের খোসা ছাড়িয়ে পেস্ট করা হয়ে গেছে। আর একটা ছোট জায়গাতেও মানে সসপ্যানে যে চালটা ভেজাতে দেওয়া ছিল এটাতে কিন্তু আমরা আজকে পিঠে বানাবো। আর তোমাদের দাদাভাইকে বলছিলাম যে চালগুলোকে পিষে দিতে, কারণ তোমার আমার পক্ষে একার পক্ষে এতগুলো চাল তারপরে কলাই সবগুলো পেস্ট করাটা সম্ভব ছিল না, তার জন্য তোমাদের দাদাভাই কিন্তু আমাকে হেল্প করে দিচ্ছিল। আর এই যে সরু চুকুলি পিঠে বানানোর জন্য কিন্তু অনেকগুলো মশলা নিয়ে নিয়েছি। এতটা মশলা লাগবে না বুঝতে পারিনি তখন, কিন্তু তারপরে বুঝতে পারলাম। আর যেহেতু আমি আজকে পিঠে বানাবো তার জন্য কিছুটা গরম জল বানিয়ে নিয়েছিলাম। আর আমি কিন্তু আজকে পিঠে কখনোই বানাইনি, আজকে ফার্স্ট টাইম চেষ্টা করে দেখব যদি বানাতে পারি, তো পরে একদিন বানাবো। তার জন্য তার জন্য অল্পই কিছুটা আমি চাল ভিজিয়ে নিয়েছিলাম আলাদাভাবে। আর আমি কিন্তু আজকে পিঠে বললাম, তোমরা সবাই বুঝতে পারবে কি না আমি জানি না, কারণ এই পিঠেটা অনেকে অনেক অনেক জনাই অনেক কিছুই বলে। কেউ বলে সাদা পিঠে, কেউ আবার বলে আজকে পিঠে, মানে আমরা বলি তো আজকে পিঠে। আবার এখন আবার ফোনের ভিডিওতে আমি অনেকজনাকেই দেখছি বলতে শুনতে যে এটাকে নাকি চিতই পিঠে বলে। তো আমি জানি না এটার নাম আসলেই কি, কে মানে তোমরা এই পিঠেটাকে কী নাম মানে কি বলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর আমি কিন্তু এই ফার্স্ট টাইম পিঠেটা বানাচ্ছিলাম, কিন্তু পিঠেগুলো খুবই সুন্দর উঠেও যাচ্ছিলো আর পিঠেগুলো কিন্তু ভালো হচ্ছিলো। হয়তো বা বাড়ির মতো অতটা সুন্দর ফুলে যাচ্ছিলো না, কিন্তু পিছন দিকটাতে প্রচণ্ড ছোটো ছোটো ছিদ্র হয়েছিলো, মানে পিছনের দিকটা ঠিকঠাকই হয়েছিলো, উপরের দিকটা অতটা ফুলছিল না। হতে পারে হয়তো বা আমাদের যেগুলো মাটির সরাতে করে সেটা আমি কড়াই বানাচ্ছিলাম, তার জন্য কিনা জানি না। আর এটা তো আমার ফার্স্ট টাইম, এই কারণেও হতে পারে। আর এখানে যেরকমভাবে পিঠেটা বানায় আমি তাদের কাছ থেকে জিজ্ঞেস করে এরকমভাবে বানিয়েছিলাম। একটা সাদা ন্যাকড়া দিয়েছিলাম ওপরে, আর তার সাথে একটা ছোট্ট পাড়া খোড়া ঢাকুন দিয়েছিলাম। তো এরকমভাবে বানাচ্ছিলাম আর পিঠেগুলো আজকে চেষ্টা করছিলাম, তো চেষ্টা করাতে দেখলাম যে না পিঠেগুলো ভালোই হচ্ছিলো। আর এই পিঠেটা আবার তোমাদের দাদা ভাইয়ের প্রচণ্ড পছন্দের, আর আমাদের শ্বশুরবাড়ির ওখানেরও সবারই খুব পছন্দের। এটা আবার আমাদের খুব একটা পছন্দের নয়। আর তারপরে সরু চুকলি পিঠে বানাবো বলে আবারও কিছুটা জল গরম করে নিচ্ছিলাম। আর মোট টোটাল আমার কিন্তু সাতটা পিঠে হয়েছিলো, এখানে পাঁচটা আছে আর দুটো খাওয়া হয়ে গিয়েছে সবারই। তো এরকমভাবে সাতটা পিঠে বানানো হয়েছিলো। আর এখানে কিন্তু আমি সরু চুকলি পিঠে বানাবো বলে আর কি পিঠের আর কি মশলা, তারপরে তোমার কলাই সবগুলোকে চালের সাথে আর কি মাখিয়ে নিচ্ছিলাম। আর আমার ছেলে কিন্তু হাতে লাগিয়ে মানে হাতে কিভাবে লেগে গিয়েছিলো, বদমাশি করছিলো হয়তো বা, ছোটো ছেলে খেলা করতে করতে হাতে লেগে গিয়েছিলো, তাই ও আর কি একবার আমার কাছে এসেছিলো, মা কী করছো না করছো এসব জিজ্ঞেস করতে। আর এখন দেখো আমি কিন্তু সরু চুগলে পিঠেগুলোকে বানিয়ে নিচ্ছিলাম। আর আমি কিন্তু সরু চুগলে পিঠেটা মোটামুটি মানে মোটামুটি বলতে গেলে কাজ চালানোর মতো জানি। আর আমি কিন্তু পিঠে কখনোই বিয়ের আগে শিখিনি, আর বিয়ের পরেও কখনো মানে করিনি, পিঠে টিঠে বানাইনি। কিন্তু এই মানে ইউপি আসার পরে আমার বাচ্চা হওয়ার পরে জানি না কেন কিছু একটা মনে ভেবে আমি পিঠেগুলো বানানো শিখতে শুরু করেছিলাম। প্রথম প্রথম তো পিঠেটা বানাতে একটু প্রবলেম হতো, একটু মানে অনেকটাই প্রবলেম হতো, হয়তো বা টানতে পারতাম না, এরকমভাবে টেনে দিতে পারতাম না। এখনও হয়তো বা আমি গোল শেপে পারি না, কিন্তু ট্যাড়া বাঁকা হলেও পিঠেটা আর কি মোটামুটিভাবে ঠিকঠাক মতো উঠে যায় আর কি। সবথেকে মেন ব্যাপার ট্যাড়া বাঁকা যেটাই হোক না কেন পিঠেটা ঠিকঠাক মতো উঠলে পরে না পিঠেটা ঠিকঠাক ভালো লাগে, পিঠে বানাতে ভালো লাগে। তো কয়েকটা সাদা সাদা হলুদ ছাড়া বানিয়ে নিয়েছিলাম, সাদা কারণ একজন আবার পিঠে হলুদ দিয়ে খায় না, তো তার জন্য সাদা কয়েকটা বানিয়ে নিয়েছিলাম। আর তারপরে তো হলুদ দিয়ে আমাদের মতো পিঠে বানিয়ে নিয়েছিলাম। আর আমার আবার পিঠে হলুদ ছাড়া ভালো লাগে না, জানি না কেন, হয়তো এক একজনের এক এক রকমের চয়েস। আর দেখো অনেকগুলো পিঠে কিন্তু বানানো হয়ে গেছে, তারপরেও কিন্তু আমার এখনও অবধি অনেকটাই চালের গুলুনি ছিল। তো তারপরেও তো আমি আস্তে আস্তে বেশ কয়েকটা পিঠে বানিয়ে নেব। আমরা যেহেতু অনেক কয়েকজন আছি তো অনেক কটা পিঠেও বানিয়ে নেবো। আর এটা দিয়ে আমি কিন্তু পিঠেগুলোকে ওই যে বানিয়ে নিচ্ছিলাম। আর পিঠেগুলো কেমন হচ্ছে হয়তো বা ট্যাড়া ব্যাকা হচ্ছিলো, কিন্তু পিঠেগুলো খেতে সত্যি খুবই টেস্টি হয়েছিল। নিজে বানিয়েছি বলে বলছি না, কিন্তু সত্যিই ভালো হয়েছিল খেতে। হয়তো বা গোল শেপের ঠিকঠাক মতো বাড়ির মাদের মতো জেঠিমাদের মতো পারি না, কিন্তু মোটামুটি আমাদের বাইরে থাকা আমাদের মতো মেয়েগুলো এরকমভাবে পিঠে বানাতে পারলে আমার বরটা প্রচুর খুশি। আর তোমাদের দাদাভাই তো সত্যিই খুবই খুশি হয় যে না আমি নিজের চেষ্টাতে করতে পারছি পিঠেগুলো, এটাতেই ওর কাছে অনেক খুশি। সেটা গোল হোক বা ট্যাড়া ব্যাকা হোক যেটাই হোক না কেন, খাওয়াটা নিয়ে দরকার। এই এতটা ভালো একটা মানুষ পেয়েছি বলে আমি কি বলবো, জীবনে অনেকটাই হ্যাপি, অনেক মানে অনেকই হ্যাপি। আর দেখো পিঠেগুলো বললাম যে সুন্দর হয়েছিল, হয়তো বা মাদের মতো পারিনি, তবে আমাদের বাইরে থাকার মানুষদের মতো ভালোই পেরেছিলাম। আর এখন কিন্তু আমরা পিঠেগুলোকে খেয়ে নেব। আর তোমাদের দাদাভাইকে বলছিলাম যে গুড়, গুড়টা আর কি ঢালো। আর দেখো আমরা কিন্তু একটু খেজুরে গুড় নিয়েছিলাম, আর এমনি তো আখের গুড় তো নিয়েছিলাম, আর তার সাথে গরম দুধ আর পিঠে আর কিছু।